একজন নামাজি যুবক, যার নাম আমির। সে একদিন সন্ধ্যার পরে মসজিদ থেকে বাড়ি ফিরছিল। রাস্তা ঘুটঘুটে অন্ধকার, বাতাস থেমে গেছে। হঠাৎই একটি অদ্ভুত কান্নার শব্দ ভেসে এল, এক নারীর কণ্ঠস্বর। কিন্তু চারদিকে কেউ নেই। আমির থমকে দাঁড়ায়, পেছনে তাকায়, কিছু নেই। আবার কান্নার আওয়াজ, এবার আরেকটু কাছে থেকে। আসসালামু আলাইকুম। আমির সালাম দিল, কিন্তু কেউ জবাব দিল না। বরং বাতাস আরও ঠান্ডা হয়ে গেল। তার হাত পা কাঁপতে শুরু করল। তারপর হঠাৎ সামনে একটা মহিলা দাঁড়িয়ে, পুরো শরীরে কালো চাদর, মুখ দেখা যাচ্ছে না। মহিলা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। ভাই, একটু সাহায্য করবেন? তার কণ্ঠ যেন মানুষের মতো নয়, যেন বহু মানুষের গলায় একসাথে কথা বলা। আমির বুঝে যায় এটি মানুষ নয়। সে সূরা ফালাক পড়া শুরু করে। মহিলাটি থেমে যায়, তার শরীর কাঁপছে, চোখ আগুনের মতো লাল। হঠাৎ সে বলে, তুই কি জানিস আমি কে? তুই আমার জায়গায় এসেছিস, এখন তোকে রেখে যেতে পারব না। বাতাস একদম স্তব্ধ। আকাশে মেঘ জমে ওঠে, বজ্রপাত শুরু হয়। আমির দ্রুত সূরা নাস পড়তে থাকে। হঠাৎ সেই ছায়ামূর্তি অদৃশ্য হয়ে যায়, যেন কুয়াশায় মিলিয়ে গেল। কিন্তু তার কানে এখনও সেই আওয়াজ বাজে, তুই পারবি না পালাতে। আলোর ঝলকানি হয়ে যায় আর আমির সংজ্ঞা হারিয়ে পড়ে যায় মাটিতে। ভোরে এক পথচারী তাকে অজ্ঞান অবস্থায় পায়। পাশে শুধু একটি পাথর, যার গায়ে আগুনের মতো দাগ। আমির যখন জ্ঞান ফেরে, সে মসজিদের ইমামকে সব বলে। ইমাম বলেন, তুমি শয়তানি জিনের জায়গায় গিয়েছিলে, তুমি বেঁচে গেছো আল্লাহর করুণায়। সূরা ফালাক আর সূরা নাস ছিল তোমার রক্ষা। তারপর থেকে আমির নিয়মিত রুকিয়া পড়ে, আর সেই জায়গায় আর কেউ কখনো যায় না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন।